নমস্কার। বাংলাদেশ চিরকালই অজস্র কৃতি সন্তানের জন্ম দিয়েছে। জ্ঞানে, বিজ্ঞানে, সাহিত্য ও সংস্কৃতির অনন্য ক্ষেত্রে এইসব বরেণ্য মানুষদের বিশ্বের দরবারে দেশের মুখ উজ্জ্বল করেছেন। সাহিত্য সাধনার ক্ষেত্রে অন্নদাশঙ্কর রায় তেমনই একটি বিশিষ্ট নাম। এই স্বনামধন্য সাহিত্যিককে নিয়ে ইউটিউবের সাহিত্য নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো সৃজনশীল ও মুক্তমনা সাহিত্যিক অন্নদাশঙ্কর রায়, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। লেলিন মূর্তি না বাঁচে তো গান্ধী কি আর বাঁচবে? গান্ধী মূর্তি ধ্বংস করে নাচবে ওরা নাচবে। গান্ধী মূর্তি না বাঁচে তো সুভাষও কি বাঁচবে? অন্নদাশঙ্কর রায়। অন্নদাশঙ্কর রায়ের রচনাশৈলীর বৈশিষ্ট্য এখানেই। কবিতা উচ্চারিত হয় সাম্প্রদায়িকতা ও মৌলবাদের বিরুদ্ধে প্রতিবাদ, দেশ ও ধিক্কার। কিন্তু তার কবিতা পাঠে পাঠকের চিত্তে জাগে উদ্দীপনার সঙ্গে সঙ্গে কবিতার ছন্দ এবং ধ্বনির মিলনের সমজাত আনন্দ। অন্নদাশঙ্কর রায়ের কবিতার ভাষা নিঃসন্দেহে সহজ, পঠনমাত্র তার অর্থ পরিগ্রহণ সম্ভব। তিনি যে রাজনৈতিক, সামাজিক বিশ্বাস থেকে কবিতা রচনা শুরু করেছেন, সেখানে কাব্য ভাষার সুগম্যতা ছিল অন্যতম শর্ত। যাদের নিয়ে লেখা তাদের কাছে পৌঁছবে এই কবিতার ভাষা। এটিই ছিল চল্লিশ দশকের বুদ্ধিজীবীদের প্রত্যাশার একটি অংশ। তার রচিত কাব্যগ্রন্থগুলিতে অধিকাংশ নিপীড়িত মানবতার কান্না, ক্ষুধিতের আর্তনাদ, নিরাশ্রয়ের দীর্ঘশ্বাস। সোভিয়েত ইউনিয়ন যেদিন আনুষ্ঠানিকভাবে ভেঙে যায়, তার প্রথম খবরটি সান্ধ্য দৈনিক পত্রিকায় প্রকাশিত হওয়ার পরই লেনিন মূর্তি ভাঙ্গার খবর পেয়ে অন্নদাশঙ্কর এই কবিতাটি সৃষ্টি করেছিলেন। অনুরূপভাবে মূর্তি ভাঙ্গার পুনরাবৃত্তি ঘটে দুই হাজার আঠারো সালের এপ্রিল মাসে ভারতের ত্রিপুরা রাজ্যে। অসামাজিক ব্যক্তিদের নাশকতায় মোহাম্মদ লেনিনের মূর্তি ভাঙ্গার পর থেকে ভারতের নানা স্থানে মহিষীদের মূর্তি ভাঙ্গার হিড়িক পড়ে যায়। সাধারণত বুদ্ধিজীবী মানুষ, সুবুদ্ধি সম্পন্ন লেখক, শিল্পী, সাহিত্যিক, জ্ঞানী, গুণী সকলেই ধিক্কার জানিয়েছেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে। দেশের শ্রমজীবী মানুষের ঐক্য আর সংহতি পারে এই প্রত্যাশা পূরণ করতে। কার্ল মার্কস বলেছেন, মানব সভ্যতার ইতিহাস যাদের আছে, যাদের নেই, তাদেরও সংগ্রামের ইতিহাস আছে। এই ঐতিহাসিক সভ্যতা বিস্মৃত হয়ে আজ ভারতের নানা স্থানে মূর্তি ভাঙার বিভৎস ইতিহাস সৃষ্টি করেছেন। ভারতের সমন্বয়ী ঐতিহ্যের উপর এটা একটা বিরাট আঘাত এনেছেন। দেশীয় সংস্কৃতির উপর চপেটাঘাত করেছেন, তাদের বুঝিয়ে দেওয়া দরকার। আজ সাম্প্রদায়িক প্রসারে যে স্বাচ্ছন্দ্যতা অনুভব করছেন মৌলবাদীর মদতে, তা চিরস্থায়ী হবে না। এই পরিপ্রেক্ষিতে বারবার স্মরণে আসে কবি অন্নদাশঙ্কর রায়কে। সাম্প্রদায়িকের বিরুদ্ধে আপোষহীন লড়াই ছিল তার জীবনের অন্যতম ব্রত।
অন্নদাশঙ্কর রায়ের জন্মস্থান উড়িষ্যার দেশীয় রাজ্য ডেক্কানলে। পিতা নিমাইচরণ রায়, মাতা হেমমালিনী দেবী। ছেলেবেলা থেকেই তিনি মেধাবী ছাত্র ছিলেন। মেট্রিকুলেশন দুই হাজার উনিশশো একুশ সালে ডেক্কানেল হাই স্কুল থেকে এবং ইন্টারমিডিয়েট দুই হাজার তেইশ সালে কটকের রাবিনস কলেজ থেকে মানবিকবিদ্যা বিভাগে প্রথম হয়েছিলেন। তারপর পাটনা কলেজ থেকে বিএ উনিশশো পঁচিশ সালে ইংরেজি সাম্মানিক সহ প্রথম শ্রেণীতে প্রথম হন। ছাত্র জীবনের শুরুতেই উড়িষ্যা ও বাংলা দুই ভাষাতে গদ্য ও পদ্য রচনা তিনি শুরু শুরু করেন অন্নদাশঙ্কর রায়। বস্তুত সেই সময়ে তিনি দ্বিধায় ছিলেন কোন ভাষায় তিনি সাহিত্য জীবন শুরু করবেন। উনিশশো সাতাশ সালে থেকেই বিচিত্রা পত্রিকায় প্রকাশিত হতে থাকে তার নানান ভ্রমণ কাহিনী এবং এই সময়ে তুমি পথে প্রবাসে ভ্রমণ কাহিনীটা রচনা করেন। এই সাহিত্যকর্মটি দ্রুত প্রতিষ্ঠা এনে দেয় তাকে। উনিশশো সাতাশ সালের তিনি আইসিএস পরীক্ষায় প্রথম হয়ে ইংল্যান্ড যাত্রা করেন। University College, King's College, London School of Economics এবং লন্ডন স্কুল অফ ওরিয়েন্টাল স্টাডিজে অধ্যয়নের পর তিনি ছুটির অবসরে ইউরোপের বিখ্যাত স্থানগুলি তিনি ভ্রমণ করেন। উনিশশো উনত্রিশ সাল সালে তিনি দেশে ফিরে প্রশাসনিক পরিষেবায় যোগদান করেন। উনিশশো ছত্রিশ সাল থেকে সাতচল্লিশ সাল পর্যন্ত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, পরে ডিস্ট্রিক্ট জাজ হিসাবে অবিভক্ত বাংলার বিভিন্ন জেলায় অবস্থান করেন। দীর্ঘকাল ছিলেন তিনি কিংবদন্তি। প্রথম লেখার ধারাবাহিকতা প্রকাশকালে বাঙালি পাঠক তাকে অভিনন্দিত করেছিল। প্রখর মেধা আর প্রসারিত পাণ্ডিত্যের কথা এসে যেত তার নাম উচ্চারণ হলে। দেশভাগ ও নজরুল ইসলামকে নিয়ে প্রতিবাদ প্রতি পংক্তিমালা তিনি জনক। পংক্তিগুচ্ছ আবহমান কাল ধরে উচ্চারিত হবে বাংলার ঘরে ঘরে। সেই সঙ্গে তার ব্যক্তিত্বে মাথা না নোয়ানো ঋজুতার সঙ্গে প্রসন্ন সৌরভের সম্মিলন, সব মিলিয়ে প্রবাদ বলয়ের তিনি অবতীর্ণ মানুষ তিনি। অন্নদাশঙ্কর রায় তার সুদীর্ঘ জীবনে সাহিত্য, সংস্কৃতি, কৃষ্টি এবং সার্বিক মানবিক মূল্যবোধের চর্চা নিমগ্ন থেকেছেন। বহু বিস্মিত সুদূর প্রসারী সৃষ্টিশীলতার প্রবাহ তিনি সৃষ্টি করেছেন। একমাত্র নাটক ছাড়া কবিতা, ছড়া, ছোট গল্প, উপন্যাস আর সেই সঙ্গে শিশুতত্ত্ব, নন্দন ভাবনা, সমাজ ভাবনা, সমাজ সংসারে চলমান মানবধারার মর্যাদা রক্ষা, অন্যায়, অসাম্য, অসামঞ্জস্য ও অসারশূন্যতা এবং অবিচারের ক্ষেত্রে বিচারের বাণী, প্রার্থনামূলক বিচিত্র প্রবন্ধ, ভ্রমণ কথা ইত্যাদি বহু বিস্তৃত শাখা প্রশাখায় তার সৃষ্টিশীলতা প্রসারিত হয়েছিল। এই মহান স্রষ্টার নামে নানান সাহিত্য তিনি রচনা করেছিলেন। আদ্যান্ত জৈবনিক লেখা জিনুর বই এবং প্রবন্ধ তারুণ্য, জীবনকাঠি, কবিতা সংকলন রাখি, একটি বসন্ত, কালের শাসন, উপন্যাস সত্যাসত্য নামে পাঁচ পর্ব, রত্ন শ্রীমতী দুই খণ্ড ও এপদর্শী চার খণ্ড গল্পে মনপবন, যৌবন জ্বালা, কামিনী কাঞ্চন, রূপের দায়, গল্প সংগ্রহ ইত্যাদি রক্তের সম্পর্কে মিশে আছে, যা বাংলা সাহিত্যের সংস্কৃতির জাগ্রত মনা পাঠক সমাজ কোনোদিনই ভুলতে পারবে না। অন্নদাশঙ্করের উল্লেখিত সব রকমের দীর্ঘজীবী লেখালেখির স্মরণযোগ্য নানা দিকের মধ্যে তার ছড়া বিশেষ মাত্রা নিয়ে সময় পরস্পরা ধরে বেঁচে আছে এবং থাকবে। তার ছড়ার বইগুলির মধ্যে উর্কিদানে মুরকি, রাঙ্গাধানের খই, ডালিম গাছে মৌ, শালিধানের চিড়ে বিশেষ উল্লেখযোগ্যতার দাবি রাখে। স্বাধীন ভারতের চাকরি জীবনে সাম্প্রদায়িক সম্প্রীতির প্রশ্ন উচ্চতর কর্তৃপক্ষের সঙ্গে অন্নদাশঙ্কর রায়ের প্রবল মতবিরোধ হয়। জেলায় সাম্প্রদায়িক অস্থিরতার সময় রাজ্যের তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রক এক মৌখিক নির্দেশের পরিবর্তে লিখিত আদেশ চাওয়ায় অন্নদাশঙ্কর রায়কে মুর্শিদাবাদ জেলা শাসকের পদ থেকে বদলি করা হয়। সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে আপোষহীন অন্নদাশঙ্কর সেদিন কিছুমাত্র ন্যায্য হননি। উনিশশো একান্ন সালে চাকরিতে ইস্তফা দিয়ে উন্নত অফিসে অফিস থেকে সশরীরে বেরিয়ে এলেন। চাকরি সূত্রে নিবিড়ভাবে দেখেছিলেন বাংলার লোক, জেনেছিলেন দেশের ভূমি অবস্থার চিত্র, অনুভব করেছিলেন ভেদাভেদের ষড়যন্ত্রকে। চাকরি জীবনে ছেদ টানার পর যে সাহিত্য সাধনায় ব্রতী হলেন, সেখানেও বারে বারে এসেছে ধর্মের নামে হানাহানি প্রসঙ্গ। বেদনার্থ হৃদয়ে তিনি লিখেছেন, যারা ধর্মের নামে যুগ ধর্মের সঙ্গে সংঘর্ষে নাম নামাবে, এটাকে একটা সাম্প্রদায়িক রূপ দিলেই তাদের সুবিধা। এই বিবাদরা মুসলমানের সঙ্গে মুসলমানের, সেটাকেও মনে মনে হিন্দুর সঙ্গে মুসলমান মুসলমানের, যে বিরোধরা হিন্দুর সঙ্গে হিন্দুর, সেটাকেও মনে হতে হবে সে হিন্দুর সঙ্গে মুসলমানের। সুতরাং প্রগতিবাদীদের সতর্ক থাকতে হবে, যেমন এপারে তেমনই ওপারে। ভারতের ঐতিহাসিক প্রক্রিয়াকে অন্নদাশঙ্কর উপলব্ধি করেছিলেন জাতিতে জাতিতে, ধর্মীয় সম্প্রদায়ে, ভাষা গোষ্ঠীতে সম্প্রীতি ও সমাজ সামঞ্জস্যের আদর্শ নির্মাণের প্রক্রিয়া বলে।
শুধু ধর্ম নিয়ে নয়, ভাষা নিয়েও বিবাদ ও স্বাধীন ভারতের গভীর সমস্যা। যখন উনিশশো ষাট উনিশশো ষাট সালে অসমের অসমিয়া বাংলা নিয়ে দাঙ্গা দেখা দেয়, তখন তিনি ভাবেননি যে অসমের বাংলাভাষীদের হয়ে সমালোচনা করলে তার সাহিত্যের সীমিত বাজারও ক্ষতিগ্রস্ত হবে। অকুতোভয়ে তিনি যা ন্যায় ও সত্য উপলব্ধি করেছেন তা তিনি প্রকাশ করেছেন। ড্রাগনের দ্বার, ঐক্যের সাধনা প্রভৃতি নিবন্ধ তিনি লিখেছেন। ড্রাগনের দ্বার প্রবন্ধে ভাষা দাঙ্গার সমাধানকল্পে লেখেন, নাটুর গুরু হিন্দি। হিন্দি যদি তার উচ্চাভিলাষ পরিহার করে তাহলে তার মহান দৃষ্টান্ত সকল অনুসরণ করবে। পরবর্তী সময় উনিশশো বাষট্টি সালে দক্ষিণ ভারতে হিন্দির জবরদস্তির জবাবে ভাষা দাঙ্গা শুরু হলে তিনি একই প্রকার চিন্তাধারা ও যুক্তিক্রম অনুসারে জাতীয় সংহতি, সিঁদুরে মেঘ, যে দেশে বহু ধর্ম বহু ভাষা প্রভৃতি প্রবন্ধ লেখেন। তৎপর উনিশশো চৌষট্টি সালে প্রথমে ঘটে হজরতবাল নিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা, আর সেই মাসেই নেহেরুর মৃত্যু। ভারতের আবহাওয়ায় বিষাক্ত হয়ে উঠেছে সাম্প্রদায়িকতায়। তার সঙ্গে প্রতিবেশী চীন পাকিস্তানের বিবাদ। তৎকালীন সাম্প্রদায়িকতার পরিপ্রেক্ষিতে অন্নদাশঙ্কর উনিশশো চৌষট্টি সালে পাণ্ডব বর্জিত দেশ, নক্ষত্রের আলো এবং উনিশশো পঁয়ষট্টি সালে সেকুলারিজম, রাষ্ট্র গঠনের সেকুলার ভিত্তি, কেন সেকুলার স্টেট, সমাজ সমাজও সেকুলার হবে প্রভৃতি প্রবন্ধ লেখেন। মুক্তি চিন্তক অন্নদাশঙ্করের দৃষ্টিতে সমাজের নানান বিধি সহজেই চোখে পড়ে এবং সেসব বিষয়ে মন্তব্য করতে তিনি দ্বিধা করেননি। বিশ্বের কোথাও কোনো দেশ হানাহানিতে মেতে উঠলে তিনি বিপন্ন বোধ করতেন। কয়েক হাজার বৎসর আগে অযোধ্যার বাবরি মসজিদে ধ্বংসের পর এতটাই বিপন্ন মনে হয়ে পড়েছিলেন যে শেষ দিন তিনি কিছুটা দুঃস্বপ্নের মধ্যে কাটিয়ে গেলেন। ভেদাভেদের নিবিড় তমসার মাঝে অন্নদাশঙ্কর ছিলেন মানবিক সম্মিলনের আলোর দিশারি। অন্নদাশঙ্কর বিপ্লবোত্তর সোভিয়েত রাশিয়ার অনেকগুলি সাফল্যকে অভিনন্দন জানিয়েছিলেন, বিশেষ করে শ্রমজীবী মানুষের উন্নতি, নারী সমাজের অগ্রগতি এবং সারা দেশের অর্থনৈতিক ও শিক্ষার সর্বস্তরের উন্নতি। তার প্রবন্ধ সংকলনগুলি প্রাচ্য প্রাতীচ্যের প্রজ্ঞার সমন্বয় ভাবনা, অসামান্য পাণ্ডিত্য, ভারতবর্ষের মিশ্র সংস্কৃতি ও সাম্প্রদায়িক সম্মিলনের প্রতি শ্রদ্ধা বোধ, মুক্ত চিন্তা চর্চার সোনালী ফসল। সুদীর্ঘ সাহিত্য জীবনে অন্নদাশঙ্করের সৃষ্টির আয়তন কম নয়। মোট গ্রন্থ সংখ্যা একশো পঁয়ষট্টি। এদের মধ্যে উপন্যাস বাইশটি, বারোটি ছোট গল্প সংকলন, সরল কাব্যগ্রন্থ তেইশটি, গদ্যগ্রন্থ, প্রবন্ধ, নিবন্ধ গ্রন্থ মিলে মোট একষট্টিটি ও ছয়টি ভ্রমণ কাহিনীর বই। শিশু কিশোর সাহিত্য, কাব্যনাট্য ও চিঠিপত্র সংকলন নিয়ে আরও অনেকগুলি গ্রন্থ বাংলার নতুন প্রজন্মের নিকট নান্দনিক চেতনার অন্যতম উপাদান হয়ে থাকবে। কবি অন্নদাশঙ্কর রায় এমন একজন শিল্পী যিনি শুধু সৃষ্টিশীল, মুক্তমনা ও চিন্তাশীল সাহিত্যিক নন, একজন জীবন্ত সংস্কৃতিও। অন্নদাশঙ্কর বেঁচে থাকবেন তার কর্মে ও সৃজনে। কর্মসৃজনের এমন সেতু বন্ধন ঘটাতে পারে যে জীবন, সেই জীবন সারা দেশের সর্বকালের সম্পদ। বন্ধুগণ, আমার এই ভিডিওটি এখানেই শেষ হলো। যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন। সুস্বাগতম।